একজনে ছবি আঁকে এক মনে ও আমার।
Hi friends, good afternoon. আমি Tanushree, welcome back to my channel Tanusree blog. তো গুড আফটারনুন বলছি, এখন সাড়ে বারোটা একটা বাজে, রান্না বান্না কমপ্লিট। তো ভাবলাম এখন ভিডিও শ্যুটটা করেই ফেলি। ভিডিও শ্যুট মানে চৈত্র সেলের লাস্ট গেছিলাম সেলের মার্কেটিং করতে। এত ভিড়, এত ভিড়, এত গরম, মানে কি বলবো, একাকার কাণ্ড হয়ে গেছিল।
তো জানো পড়ে না।
তো এইখানে দেখছো হোলসেল চুড়ি। তো আমি দুটো কালার নিলাম। এই যে দেখছো পিঙ্ক কালার, এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর, এই পিঙ্ক কালারটা নিয়েছি। আর এই যে ব্লুটাও দেখছো না, ওই ব্লুটাও নিয়েছি। তো এই দুটো ডজন নিলাম। আর এই যে মার্কেটে ভীষণ ভিড় রয়েছে, তারই মধ্যে টুকটুক করে বাজার করে রাত্রি সাড়ে দশটার পরে বাড়ি ফিরেছি।
একটু লম্বাগুলো দেখো,
এগুলো লম্বা আছে কিন্তু চওড়া নয়।
দেখাতে বলো, দেখাতে বলো।
হোলসেল হোলসেল হোলসেল, আমিও এখন বিক্রি করতে বসে যাব।
হ্যাঁ এটা লুজ হবে, ভালো হবে, দারুণ এগুলো, দারুণ এগুলো বললাম তো। দিচ্ছে মানে নিয়ে নাও, এগুলো পরে পাবে না, নিয়ে নাও।
এক লেভেল ব্র্যান্ড আছে, দেখুন একটা লেভেল আছে।
দুটো ডিজাইন নিয়ে নাও, দেখো ওই দুটো হোয়াইট না।
মামামের হবে তো ভাইয়া, টেন ইয়ার্স এর বাচ্চার হবে তো? মোটা সোটা কিন্তু খুব রোগা নয়।
নাহলে বড় দিব, আর বড় দিয়ে দেবো কি বলুন?
আর এক সাইজ বড়, বাই চান্স ছোট হলে ফেরত নেবে না দেখলে কত ভিড় ছিল। হ্যাঁ বাবা, চৈত্র সেল বলে কথা, আর আমরা বাঙালি বলে কথা, মানে চৈত্র সেলে নেবে না এরকম কেউ, মানে বিশেষ করে মহিলাদের কথা বলছি, নেবে না কিছু এরকম হয় না, খুব কম। আমিও আগে নিতাম না, বাট এখন আমিও শুরু করেছি। সিরিয়াসলি বলছি, আমি আগে কখনোই চৈত্র সেলের জিনিস কিনতাম না, কারণ আমার ধারণা ছিল চৈত্র সেলের জিনিস ভালো হয় না, বাট এখন আমিও ধরেছি। তো যাই হোক, মানুষ চেঞ্জ হয়, আমিও হয়েছি। তো কি কি কিনেছি সেটা দেখবে তো নাকি? তো চলো দেখে নাও কি কি কিনেছি।
একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে। আবার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন। একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেশ।
তো দেখো, ফার্স্ট একটা শাড়ি পরলাম, এটা কিন্তু তাঁতের শাড়ি। একা পরতে ভীষণ কষ্ট লেগেছে, মানে শাড়িটা পরতেই হয়তো আমি আধা ঘন্টা কাটিয়ে দিয়েছি, কারণ একদম এই টাইপের শাড়ি পরা অভ্যেস নেই, মানে পরতে পারি না। এসব কি বলতো, আমার কেন যে কোনো মানুষের না ধরলে ঠিকঠাক পরা হয় না। তো যাই হোক, তবুও অনেকটাই বলবো ধরে গুছিয়ে আমি পরতে পেরেছি। তো শাড়িটা ভীষণ সুন্দর, একদম তাঁতের শাড়ি। তাঁতের উপরে এটা কিসের কাজ? এটা সুতো দিয়ে যে কাজগুলো, সিরিয়াসলি বলছি আমি শাড়ি ফাড়ির নাম জানি না, সরি আমাকে ক্ষমা করো, শাড়ির নাম জানি না। তবে সুতো দিয়ে পুরো শাড়িটা কাজ করা, পুরো শাড়ি মানে পুরো পাড়টা কাজ করা রয়েছে। আর এই যে আঁচলটা, ঠিক আছে, আচ্ছা উল্টো দিকে দেখাচ্ছি না, এই যে আঁচলটা, আঁচলটা পুরো কাজ করা আছে। তো শাড়ির কালারটা ভীষণ মিষ্টি, মিষ্টি দেখেই আমি এই শাড়িটা নিয়েছি, নাহলে এইসব শাড়ি হ্যান্ডেল করা ভীষণ কষ্টকর। মানে কি হ্যান্ডেল করা কষ্টকর মানে কি বলবো, একে আয়রন করতে হয়, প্লাস মার দিতে হয়, তো তার জন্য হ্যান্ডেল করা মুশকিল হয়ে যায়। প্রচণ্ড গরম লাগছে। আর সাথে কিনেছি এই চুড়িটাও, এই শাড়িটার সাথে এই চুড়িটা হালকা আর ডিপ। ওকে, তো শাড়িটা কেমন লাগলো? তো পয়লা বৈশাখ চলে গেছে, তারপরে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, তো কিছু মনে করো না, কারণ ভিডিওটা শ্যুট করা হয়নি, আজকে করলাম, তাই জন্য তোমাকে তাই জন্য তাই জন্য তোমাদের আজকে আমি আপলোড করতে পারছি এই ভিডিওটা। তো চলো, আর একটা টি শার্ট কিনেছি বাড়িতে পরার জন্য, আর একটা শাড়ি কিনেছি, নাইটি কালেকশন তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো চলো পরপর দেখাচ্ছি। জর্জেটের যে শাড়িগুলো হয় সেইগুলোই, তার উপরে একটু ডিজাইন করা রয়েছে। তো এটা মানে কি বলবো, দোকানে যতটা ভালো লাগছিল বাড়ি ফিরে অতটাও আমার ভালো লাগলো না, মানে কাপড় কোয়ালিটি অতটাও ভালো লাগলো না। তো যাই হোক, বাট হোয়াইট আর রেডের কম্বিনেশনটা এটা ভীষণ ভালো লেগেছে, তার জন্যই আমার নেওয়া, কারণ এই কম্বিনেশনটা খুব ভালো রয়েছে। এটা হচ্ছে আঁচল, আঁচলটাও এভাবে কাজ করা রয়েছে ওই ছোট ছোট স্টোন দিয়ে। ওকে, তো এই শাড়িটাও কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও।
একটা টি শার্ট, তবে হ্যাঁ প্লাজোটা আমি সেলে কিনিনি, এই টপটা কিনেছি জাস্ট বাড়িতে পরার জন্য, স্লিভলেস। তবে হ্যাঁ একদম যে স্লিভলেস তা নয়, একটুখানি বেশ বড় বড় হাতা লাগছে, বাট দেখতে ভালো লাগছে। আর গরমের জন্য ভীষণ ভালো, কারণ কটনটাও ভীষণ সুন্দর, বেশ নরম সফট, আর কি বলে হালকা কালার, গরমের জন্য সবসময় হালকা কালার ভীষণ ভালো। তো একদম হালকা মানে হোয়াইট কালার, তো হোয়াইটের উপরে ব্লু ব্লু প্রিন্ট রয়েছে। তো কেমন লাগছে? তো আরো অনেক কিছু কিনেছি, সেগুলো শুধু আমারই নয়, আর নিউ ইয়ারে পরাও হয়ে গেছে। নাইটি কালেকশন তোমাদের আজ আগে দেখিয়ে দিয়েছি। আর বাকি মেয়ের জন্য অনেক জামা কাপড় কিনেছি। মেয়ের জন্য দেখো এরকম প্যান্ট নিয়েছি কয়েকটা, সাথে টপ নিয়েছি। মানে কি বলতো, পয়লা বৈশাখ তো চলে গেছে, ওই দিনই দু তিনটে জামা কাপড় পরা হয়ে গেছে মেয়ের। শুধু মেয়ের কেন বলছি, আমরা সবাই ওই দিন নতুন জামা কাপড় পরেছি, আমিও নতুন নাইটি পরেছি, নতুন শাড়িও পরেছি। তো যাই হোক, এইটা হচ্ছে যে মেয়ের প্যান্ট। আর কি কিনলাম, আচ্ছা হ্যাঁ, মেয়ের এই ফ্রকটা একটু ছোট ছোট হচ্ছে, জানি না আর ফেরত নেবে কিনা। এই যে একটা ফ্রক কিনেছি, দেখতে খুব সুন্দর না? তো এটা একটু না মানে ছোট, মানে ওর হাঁটুর উপরে পর্যন্ত হচ্ছে। আমি বললাম চব্বিশ সাইজ, সরি থার্টি ফোর দিতে, থার্টি টু দিল। তো যাই হোক, এটা ফেরত যাবে। তাছাড়া কিনেছি বালিশের কভার, আরো কি কি সব কিনেছি। মোটামুটি দুদিন ধরে বাজার করেছি, অনেক কিছুই কেনা হয়ে গেছে। তো যতটা পারলাম তোমাদেরকে দেখালাম, বাকিটা দেখাতে পারলাম না কারণ সবাই পরে নিয়েছি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো টাটা। আর তোমাদের এই সব কালেকশনের মধ্যে কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো আজকের মতো টাটা।